জাতীয় টেস্ট দলের অধিনায়ক Mushfiqur Rahim আগামী বিপিএলে বরিশাল বুলসের হয়ে খেলছেন না, এটা অনেকটা ওপেন সিক্রেট ছিল। মুশফিককে নিয়ে ফ্রাঞ্চাইজিটির মালিকের বিতর্কিত মন্তব্যের পর তা আরও স্পষ্ট হলো। কিন্তু বরিশাল বুলসের স্বত্বাধিকারী এবং bangladesh cricket বোর্ডের অন্যতম পরিচালক আব্দুল আউয়াল চৌধুরী বুলু যেন এমনটা আশাই করেননি। তিনি মুশিকে কোনো অপমানজনক কথা বলেননি বলেও দাবি করেন। সংবাদ মাধ্যমের সামনে এই নিয়ে কথা বলতে গিয়ে আজ কেঁদে ফেললেন আউয়াল। কেন এমন মন্তব্য করেছিলেন তার ব্যাখ্যাও দেন তিনি। গত বিপিএলে মুশফিকের নেতৃত্বে শেষ চারে উঠতে ব্যর্থ হয় বরিশাল। যদিও অধিনায়কের ব্যক্তিগত পারফরমেন্স ছিল বলার মতোই। তবে এবার মুশিকে বরিশাল ছেড়ে যোগ দিতে হয়েছে রাজশাহী কিংসে। হঠাৎ অধিনায়কের দল ছাড়াটা নাকি পছন্দ হয়নি এম এ আওয়ালের, তাই তিনি একটি টিভি চ্যানেলকে এমন মন্তব্য করে বসেন। আওয়াল চৌধুরী বলেন, ফ্রাঞ্চাইজি মালিক হিসেবে আমি আমার অধিনায়ককে বলেছি সে জাতীয় দলের খেলোয়াড় কিংবা আমি বোর্ড পরিচালক হিসেবে নয়। হঠাৎ যখন শুনলাম সে আমার দলে খেলবে না, প্রত্যাশা ছিল ওকে নিয়ে দল করব, কিন্তু সে খেলবে না শুনে ধাক্কা খেয়েছি। উল্লেখ্য, কয়েকদিন আগে একটি বেসরকারি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে Mushfiqur Rahim কে নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসেন আব্দুল আওয়াল চৌধুরী। তিনি মুশির অধিনায়কত্ব শৃঙ্খলাবোধ নিয়ে প্রশ্ন তোলেন, এমনকি তার পারফরমেন্স নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এতে অপমানিত মুশফিক সংবাদ সম্মেলনে এসে কেঁদে দেন। তিনি বিপিএল গভর্নিং কমিটির কাছে অভিযোগও দেন। এরপর আব্দুল আওয়াল চৌধুরীকে কারণ দর্শানোর নোটিশ দেয় বিপিএল। শোকজ নোটিশ পাওয়ার পর তার জবাবে দুঃখ প্রকাশ করেন আব্দুল আওয়াল চৌধুরী। এরপর বিপিএল গভর্নিং কাউন্সিলের হস্তক্ষেপের বিষয়টি মিটমাট হয়ে যায়। মুশফিকও এই নিষ্পত্তি ইতিবাচকভাবেই গ্রহণ করেছেন। তবে এটাই সত্য, এবার বরিশাল আর পাচ্ছে না বাংলাদেশ টেস্ট ক্যাপ্টেনকে।